আপনার স্ত্রী হালাল, কিন্তু দিনের বেলায় রমজান মাসে হারাম, স্ত্রী কাছে যেতে পাবেন না। একটা মজার হাদিস শোনাই আপনাদের, যারা বিয়ে করবেন, যারা বিয়ে করবেন, যারা বিয়ে করেছেন, যারাই আছেন এখানে কাজে লাগবে। একটা লোক সাহাবি আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, আনা হালাকতু, আল্লাহ নবী আমি ধ্বংস হয়ে গেলাম। শব্দ বুঝতে পারছেন? একটা লোক এসে বললেন, আমি ধ্বংস হলাম, আমি বরবাদ হলাম, আমি ধ্বংস হয়ে গেলাম। তো আল্লাহ রসুল বলছেন, কি সে তোমাকে ধ্বংস করলো, কে তোমাকে বরবাদ করলো? এবার দেখেন কথার মূল কথা। লোকটা বলছে, হুজুর বলতেও পারি না, না বললেও চলে না। বলে হয়েছে কি বলো, কিসে তোমাকে ধ্বংস করলো? লোকটা কুচুর মুচুর করে বলছে, হুজুর দিনের বেলায় থামতে পারিনি, স্ত্রীর কাছে চলে গেছিলাম। কথা বুঝতে পারছেন? বাচ্চা ছেলে আছে। আল্লাহ রসুল দিনের বেলায় থামতে পারিনি, স্ত্রীর কাছে চলে গেছিলাম, আমি ধ্বংস হয়ে গেলাম। কোন দিনে? রোজার মাসে। যারা বিয়ে করেছেন নতুন বউ, রোজার মাসে স্ত্রীকে আবার পেছন দিক দিয়ে যে ধরিয়ে দেন না, তাহলে গোলমাল হয়ে যাবে। হাদিসের ভিতরে এটা আসছে, একটা লোক নবীর কাছে এসে বললেন, আনা হালাকতু, আল্লাহর নবী আমি ধ্বংস হলাম, বরবাদ হলাম, হেলাক হলাম। তো নবী বললেন, এই কিসে তোমাকে ধ্বংস করলো যে? তো বলছে, হুজুর থামতে পারিনি, স্ত্রীর কাছে দিনের বেলায় তাও চলে গেলাম, কি করব? তা আল্লাহ রসুল বলছেন, একটা গোলাম কি তুমি আজাদ করে দাও। এখন তো গোলাম নাই, তাহলে এটা ব্যাপারও নাই, তুমি গোলাম আজাদ করে দাও। তো লোকটা বলছে, হুজুর গোলাম আজাদ করতে তো অনেক টাকা লাগবে, আমি তো গরিব মানুষ, পারবো না। আল্লাহ রসুল বলছে, তাহলে কাজ করো, একটানা 60 দিন রোজা রাখো, 2 মাস। কদিন বলেন? লোকটা গাল চুলকাতে চুলকাতে বলছে, আল্লাহ রসুল 30 দিনের মধ্যেই ঘাপলা হয়ে গেছে, আর একটানা দুদিন বউ ছাড়া অতদিন থাকতে পারবো? বউ ছাড়া অতদিন থাকতে পারবো? আল্লাহ রসুল বলছে, রে বউ পাগলা, এটাও পারবি না? বলছে না। তাহলে আল্লাহ রসুল বলছেন, তাহলে এক কাজ কর, 60 জন মিসকিনকে খিলাও। কয়জন গরিবকে খিলাতে হবে? 60 জন। আচ্ছা, 60 জন মানুষকে খিলাতে গেলে কতটি মাংস লাগবে? 10 কেজি মাংস লাগবে, চাউল লাগবে, আর কিছু লাগবে। লোকটা বলছে, আল্লাহ রসুল আমি গরিব মানুষ, আমি আবার 60 জন মানুষকে কি করে খিলাবো? আমি 60টা রোজাও রাখতে পারবো না, গোলামও আজাদ করতে পারবো না, 60 জন গরিবকেও খিলাতে পারবো না, কি করব বলেন? ঘাপলা তো হয়ে গেছে, স্ত্রীর কাছে চলে গেছিলাম। আল্লাহ রসুল তখন বলছে, এটাও পারবে না? বলে না। এদিকে দেখেন, আল্লাহ রসুল এতটি খেজুর, এক ডালা, এক ডালা খেজুর ওই গরিবকে দিয়ে বলছে, এই তুই এখান থেকে ধুলিয়ান যা তোর বাড়ি, যেতে যেতে রাস্তাতে যত গরিব দেখবি এই খেজুরগুলো দিতে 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 বাড়ি চলে যাবি, আল্লাহ তোর গোনাকে মাফ করে দিবে। লোকটা গাল চুলকাতে চুলকাতে বলছে, আল্লাহ নবী, এই এলাকাতে আমার চাইতে গরিব আর কেউ নাই। কথা বুঝতে পারছেন? বলছে আল্লাহ রসুল, এই এলাকাতে আমার চাইতে ছোট লোক আর কে আছে গরিব? আল্লাহ রসুল বলছে এরকম ব্যাপার, যা খেজুরটি তুই খাগা, যা তোকে আল্লাহ মাফ করবেন। তাহলে স্ত্রীর কাছে, স্ত্রী বৈধ হালাল, কিন্তু রমজান মাসে দিনের বেলায় স্ত্রীর কাছে যাওয়া যাবে? এরা বলে না, যাবে না। দিনের বেলায় নয়, রাতের বেলায় চলে যান। কেউ যদি রাতের বেলায় স্ত্রী মিলন করে আর ঘুমিয়ে যায়, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, দেখছে যে আজান হতে মাত্র 10 মিনিট আছে, ও আল্লাহর বান্দা, তুমি আগে সাহারি খাও, এরপরে গোসল করে তুমি নামাজ আদায় করো, তোমার কোনো গুনাহ হবে না। রমজান হলো ঢাল, সিয়াম হলো ঢাল। কেমন ঢাল? নবীজি বললেন, শুনে নাও, যখন রমজান শুরু হয় একজন ফেরেশতা আসমানের দিকে নাজিল হয়। নাজিল হয়ে তিনি ডাকতে থাকে, ওরে ভালো মানুষের দলেরা, অন্তর দীপার ভালো ভালো মানুষগুলো, তোমরা আগিয়ে বাড়ো, তোমরা ভালো কাজের জন্য অগ্রসর হও। হে বদমাশেরা, পাপিষ্ঠ মানুষেরা, তোমরা পিছিয়ে যাও। নবীজি বললেন, শোনো, সিয়াম হলো মানুষের জন্য ঢাল, যাবতীয় অপছন্দনীয় কাজ ও কর্ম থেকে বেঁচে থাকার নাম হলো সিয়াম। তাহলে তোমাকে কেউ যদি গালি দেয়, তোমাকে কেউ যদি মারে, তোমাকে যদি মিথ্যা কথা বলে, তোমার সঙ্গে যদি রোজার মাসে ঝামেলায় জড়াতে চায়, তুমি তাকে জবাব দাও, আনা সাইম, আমি হলাম রোজাদার, আনা সাইম, আমি হলাম রোজাদার, আমার দ্বারা এ গুনাহ করা সম্ভব হবে না, হবে না, হবে না। এখন যে কথা বলছি খুব গুরুত্বপূর্ণ, রমজানের দ্বিতীয় পর্ব। সেটা কি? এই রমজান হলো কোরআন নাজিলের মাস। সবাই বলুন, কিসের মাস বললাম? তিনটি কথা বলবো। রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, বলুন ইনশাআল্লাহ।
5 মিনিট শুনেন, আপনি গুরুত্বপূর্ণ কয়েকটা কথা পাবেন। আল্লাহ কোরআনে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আমি রমজান মাসে এই কোরআনকে নাজিল করেছি। কেন কেন কেন? আল্লাহ বলেন, হুদাল লিন্নাস, আমি মানুষদের হেদায়েতের জন্য কোরআনকে নাজিল করেছে। অতএব রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। কোরআনকে আল্লাহ বলেন, আল্লাহ হে কোরআন তুমি কখন নাজিল হয়েছে বলো। হে ইমানদারেরা, আমি আল্লাহ তোমাদের উপরে সিয়ামকে ফরজ করলাম, রোজাকে ফরজ করলাম, যেমন করেছিলাম পূর্ববর্তী লোকদের উপরেও। তার মানে আমাদের পূর্বে যে সকল নবী রাসূল এসেছিলেন তিনাদের উপরেও সিয়াম ছিল, রোজা ছিল, তবে আমাদের মতন 30 দিন এইভাবে ছিল না। আল্লাহ বলছি কেন দিলাম? আল্লাহ একটা শব্দ বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, যাতে করে তোমরা জান্নাতি হতে পারো, যাতে করে তোমরা জান্নাত যেতে পারো। তোমাদের জান্নাতি বানাবার জন্য, মুত্তাকি বানাবার জন্য, দাম বাড়াবার জন্য তোমাদেরকে দিলাম সিয়াম, তোমাদেরকে দিলাম রোজা। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। তাই নবীজি বললেন, শোনো, যে লোকটা সিয়াম পালন করবে, রোজা রাখবে, ওই লোককে আমার আল্লাহ ক্ষমা করবেন। আমার নবীজি বলছেন, যে মেয়েটা সিয়াম পালন করবে ওই মেয়েটার জন্য আমার আল্লাহ জান্নাতের 8টা দরজা খুলে দেবে। ওই মেয়েটার কোনো চিন্তা রবে না, থাকবে না, রবে না। তাই নবী বললেন, শুনে নাও, যে মেয়েটা 5 ওয়াক্তের নামাজ কায়েম করবে, ও সামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবে, এই মেয়েটার জন্য আল্লাহ জান্নাতের 8টা দরজা খুলে দেবে। এই মেয়েটার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।
জান্নাতি নারীদের কথা বলতে গিয়ে নবীজি রমজানের রোজার কথা বলেছেন, সিয়ামের কথা বলেছেন। কেন? জান্নাতি নারীদের কথা বলতে গিয়ে নবী রোজার কথা বললেন কেন? রোজা তো পুরুষদের জন্য প্রযোজ্য, নারীদের জন্য প্রযোজ্য, কিন্তু শুধুমাত্র নারীদের বলা হলো কেন? তার কারণ হলো প্রতিটা সাবালিকা মেয়েদের প্রতি মাসে পিরিয়ড হয়, মেন্স হয়, হায়েজ হয়, ওই সময় তারা রোজা রাখতে পারে না। যে মেয়েদের রমজান মাসে শরীর খারাপ হলো, ওই টাইমে তারা রোজা করতে পারবে না। নবী বললেন, বান্দি শুনে নাও, আমার উম্মতি শুনে নাও, আগামী রমজান আসার পূর্বে 11 মাসের ভিতরে তোমাদের বাকি রোজাগুলো পূর্ণ করতে হবে। 11 মাসের ভিতরে তোমাদের ওই কাজা রোজাগুলো, যেগুলো শরীর খারাপ হওয়ার কারণে, যেগুলো মিন্স হওয়ার কারণে ছুটে গেছিল, ওই সিয়ামকে তোমাদের আদায় করে নিতে হবে। কারণ যে মেয়েটা রোজা রাখে না, যে পুরুষটা সিয়াম পালন করে না, আমার আল্লাহ তাকে জান্নাতে দিবে না, পাবে না, মিলবে না। বক্তব্য রাখছি, বাইরে খুব সুন্দর আওয়াজ হচ্ছে, কিন্তু আমার কানে ফিডব্যাক আসছে না। বক্স মনে হয় লাগাইনি, নাই বক্স, কই বক্স? বক্সের আওয়াজটা একটু দেন, আমার কানে দেন ভাই, একটু বাড়িয়ে দিন। তাহলে প্রতিটা সাবালিকা মেয়ে যাদের মেন্স হওয়ার কারণে, পিরিয়ড হওয়ার কারণে রমজানের রোজা ছুটে যাবে, বাকি 11 মাসের ভিতরে তাদের সেই সিয়ামগুলো আদায় করতে হবে, নচেত আল্লাহর জান্নাত যাওয়া যাবে না। হাদিস শোনাই আপনাকে। নবীজি জাহান্নাম দেখছেন, নবীকে দেখাচ্ছেন দুটি ফেরেশতা, নবীজির দুই বাহুতে ধরে নিয়ে যাচ্ছেন জাহান্নামের গেটে। নবী বললেন, আমি যখন জাহান্নামের গেটে দাঁড় হলাম, যেতে যেতে জাহান্নামের ভিতরে আমি দেখলাম কিছু মানুষের পা গুলোকে জাহান্নামে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে। পা গুলোকে আকাশের দিকে, মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে ঝুলছে, উল্টো করে ঝুলছে। এই উল্টো করে ঝোলার কারণে ওদের মুখগুলো, গালগুলো ফেটে ফেটে রক্ত পড়ে, ওদের গালগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়ে। নবী বলেন, আমি থাকতে না পেরে বললাম, জিবরাইল, তুমি বলো, কেন এদের পা গুলোকে আকাশের দিকে, কেন তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে? জিবরাইল কেন তুমি বলো? আর তাদের মুখগুলো ফেটে ফেটে কেন রক্ত পড়ছে জিবরাইল বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস যারা পেয়েছিল, দিনের বেলায় যারা ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, দিনের বেলা যারা রোজা ছেড়ে দিয়েছিল, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। কি করলি তুই ভবে এসে, মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কোসে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা, মরণ কালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব যারা রোজা রাখে না, রমজানের রোজা যারা রাখবে না, জাহান্নামে উল্টো করে রেখে দেওয়া হবে, ওদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়বে, এরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, দেবে না। তাহলে জান্নাত যাবে কারা? যারা সিয়াম পালন করে। নবী বললেন ওই মেয়েরা, তাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে। একবার বলুন সুবহানাল্লাহ। এরপর নবী বললেন যারা ওই রোজা রাখে না, রমজান মাসে রোজা রাখে না, ওদেরকে জাহান্নামে উল্টো করে, পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে মাটির দিকে, উল্টো করে যাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে, ওদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়বে, ওরা আল্লাহর জান্নাত যেতে পারবে না। এখন আপনারা বলেন, অনেক মুসলমান এই ধুলিয়ান অন্তর্দ্বীপা চাঁদপুরে অনেকে আছে মুসলমানের বাচ্চা, কিন্তু রমজানের রোজা রাখে না। কি বলছেন? নাই আপনার দিকে নাই? হাট্টা কাট্টা চেহারা, একদম দামড়া চেহারা, রমজান মাসে রোজা রাখে না। তো মুলি সাহেবকে বলছে, এই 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 রোজা কেন রাখিস নি রে? বলছে মুলি সাহেব পেটে খুব গ্যাস। এই রুগী নাই এলাকাতে? এরা বলে না নাই। যখন রমজান মাস শুরু হবে দেখবেন নতুন নতুন রোগীর দেখতে পাওয়া যায়, ঠিক না নাই? হ্যাঁ বলে। এরা আল্লাহকে ধোকা দেয়, কিন্তু আপনারা বলুন আল্লাহকে ধোকা দিয়ে কেউ বাঁচতে পারবে না। অনেক মুসলমানের বাচ্চা রমজান মাসে চা দোকানে বসে বসে বিড়ি টানে, এরকম মালও এলাকাতে আছে। কি বলছেন নাই? তোমাকে জাহান্নামে উল্টো করে টাঙানো হবে, বাঁচার তোমার কোনো পথ থাকবে না। এখন রোজা রাখবেন কেন? ফজিলতের কথা আবার নবী বললেন, খুব ভালো করে শুনবেন, কি লাভ আছে। আল্লাহ রাসূল বলছেন, মান সামা, কেউ যদি সিয়াম পালন করে, ঈমান, এক নাম্বার শর্ত ঈমান, ওয়া ইহতিসাবা বামানা ইখলাস, কেউ যদি সিয়াম পালন করে ঈমানের সঙ্গে, কেউ যদি রোজা রাখে ঈমানের সঙ্গে, ওয়া ইহতিসাবা ইখলাসের সঙ্গে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুটি শর্ত আছে, এ থেকে গন্ডগোল আছে। একটা হলো ঈমান। ঈমান কি? এই ঈমান কি? আল্লাহ ক্ষমা করনে ওয়ালা, আমি রোজা রেখেছি আল্লাহ ক্ষমা করবেই, এই বিশ্বাস থাকতে হবে। অনেক মুসলমানের বিশ্বাস থাকে না, আছে না নাই? অন্তর্দ্বীপের কথা বলি, গরিব মানুষ রোজা রেখেছে, সারাদিন ধানের জমিতে কাজ করেছে, রোজার মাস, কঠিন রোদ, গরিব মানুষ সারাদিন কাজ করেছে, রোজা রেখেছে, তারাবির নামাজ পড়ছে। তা মুলবিকে বলছে, এদিকে দেখেন, মুলি সাহেব, ও মুলি সাহেব, খুব কষ্ট, খুব কষ্ট, এটা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আচ্ছা, ও যে দোয়াটা চাইছি, তাহলে ওর বিশ্বাস আছে যে আল্লাহ মাফ করবে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটা বুঝাবার জন্য বলছি, এটা আবার বেল লাগাবেন না, ফতোয়া দাঁড় করবেন না।
এবার মৌলভী সাহেব কি করলো, আমাদেরকে দেখেন, নামাজের পর দোয়া করছে, রব্বানা যালামনা আনফুসানা, দোয়া করছে আল্লাহ কঠিন রাত্রিবেলা রোজা রেখে ধানের জমিতে কাজ করেছি, রব্বুল আলামিন রোজা ছাড়ে নাই, আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। গরিব গেলা কাঁদছে, বলছে আমিন আমিন। মৌলভী সাহেব বলছে আল্লাহ সবাই রোজা রেখেছে কষ্ট করে রোদ্রিবেলা, তাও রোজা ছাড়েনি, আল্লাহ তুমি মাফ করে দাও। গরিবেরা বলছে আমিন, আল্লাহ মাফ করে দাও। এরই ভিতরে একটা লোক মনে মনে বলছে যতই আমিন আমিন কর দোয়া কবুল হইতেও পারে নাও পারে। সবাই কাঁদছে, আমার দিকে দেখেন, সবাই কাঁদছে, আমিন আমিন করছে, মাফ হবেই। ওরই ভিতরে একজন মনে মনে বলছে যতই কান দোয়াতে আল্লাহ মাফ করবে না। আচ্ছা আপনারা বলুন, এর দোয়া কবুল হবে? এক আল্লাহ মাফ করবে? করবে না। তাহলে রমজানে সিয়াম পালন করো গুনাহ মাফের জন্য। এরপরে আল্লাহ আয়াতে ফরজ করলেন, দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা রোজা রাখো যেমন পূর্ববর্তীদের উপরে ফরজ করেছিলাম, তোমাদের উপরে আমি ফরজ করলাম। কেন কেন কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো। এদিকে দেখেন, এদিকে ইনার মতন একটা মুলবি এতটি মাটি নিয়েছে ডালাতে। ডালা বুঝেন আপনারা? বুঝেন না? ডালাতে মাটি নিয়ে মাথায় নিয়েছে, আর অন্তর দীপা ইসলামপুর আর ভাষায় পাইকর মাথায় মাটি নিয়ে বলছে মাটি লিবে যে মাটি। তো গায়ের লোক বলছে মুলবিটার জ্ঞান ট্যান নাই নাকি? এটা ও মাটি বিক্রি করে বেড়াচ্ছে, খেপার মাটি কে কিনবে? আচ্ছা বলেন, এক ডালি মাটি কেউ কিনবে জি ভাই? এরা বলে না। আপনারা কিনবেন নাকি গো? কেউ কিনবে না। এই এত হাসছিস কেন রে? বিহা দিয়ে দিব, কেন্দ্রে মরে যাবে। বউ দিব তো বুঝতে পারবি জ্বালা কত আছে, হাসি বেরিয়ে যাবে। দেখেন, তাহলে মাটি কেউ কিনবে না। মাটি কেউ কিনবে? কিন্তু এই মাটিও কিনবে মানুষেরা, এই মাটিও কিনবে। আল্লাহ বলছে এই মাটিতে তোদের ব্রেন খাটা। কি খাটাবে? জমানো মাটিতে আপনি কোদল চালান, কোদল দিয়ে মাটিকে ঝুরি ঝুরি করেন। তো কোদল যেই মাটিতে মারলেন, মাটি হাও হাও করে কেঁদে বলছে, ভাই আমি কি পাপ করেছি, তো আমাকে কাটছিস কেন রে? তো মালিক বলছে, চুপ থাক, তোর দাম বাড়বে।
মাটিকে কাটার পর ওই মাটিতে পানি দিয়ে লাথাইছে, আটার মতন ছানছে, মাটি আবার কাঁদছে, ভাই আমি কি অন্যায় করেছি, তুই আমাকে পানিতে দিয়ে লাত মারছিস কেন? মালিক আবারও বলছে, ওই চুপ থাক, তোর দাম বাড়বে। এরপরে কাদা মাটিকে একটা ফার্মাতে ভরলো, পিঠ সেরকম করে থাপা মারছে, শক্ত করছে ফার্মাটা। মাটি আবার কাঁদছে, বলছে ভাই আমি কি পাপ করেছি, তো আমাকে এত কষ্ট দিছিস কেন রে ভাই? মালিক বলছে এই চুপ থাক, তোর দাম বাড়বে। এরপরে ফার্মা থেকে এটা রোদে ঢাললো মাটিটা, কাঁচা মাটিকে রোদে একদম তাপে খটখটা হয়ে শুকে গেছে। মাটি কাঁদছে, ভাই আমি কি পাপ করলাম রে ভাই, এত কষ্ট আমাকে কেন দাও? মালিক বলছে চুপ থাক, তোর দাম বাড়বে। এরপরে শুকনো মাটিকে কয়লার উপরে দিয়েছে, কয়লার উপরে আগুন জ্বালিয়ে পুড়ে লাল করে দিয়েছে। এই কাঁচা মাটিকে পুড়ে লাল টকটকা ইট বানিয়েছে। আচ্ছা বলুন, এখন এই মাটির দাম বাড়লো না বাড়েনি? এখন একটা ইটের দাম 12 টাকা। কিন্তু মুলবি যখন ওই মাটিটি বিক্রি করছিল, গায়ের লোক বলছিল খ্যাপা নাকি রে? এখানে এই মাটিকে লাত খেতে হলো, রোদে পুড়তে হলো, কয়লাতে পুড়তে হলো, আগুনে যেতে হলো, পানিতে চুবোতে হলো। এরপরে মাটির দাম বাড়লো, কয়লাতে উপরে দাম বাড়ে। একটা ইটের দাম 12 টাকা, 13 টাকা, 10 টাকার নিচে বর্তমান ভালো ইট পাওয়া যাবে? আল্লাহ বলছেন খেতে পাবি না। সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে হলো উপবাস থাকা। হিন্দু ও মুসলিমেরাও উপবাস থাকে, তাই মুসলমান রোজাদার নয়, বরং মুসলমান হলো সিয়াম পালনকারী। সিয়াম মানে হলো বিরত থাকা। তুমি না খেয়ে থাকো, শুধু এটাই নয়, যাবতীয় কাজ কর্ম থেকে বিরত থাকো। কোন কাজ থেকে? যাবতীয় অপছন্দনীয় কাজ কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। রোজার মাসে তুমি গান শুনতে পাবে না, স্ত্রীর কাছে যেতে পাবে না, অন্যায় করতে পাবে না, ঝগড়া করতে পাবে না, মিথ্যা কথা বলতে পাবে না, গালি দিতে পাবে না। এক কথাই সব রকম পাপ থেকে বেঁচে থাকার নাম হলো সিয়াম। আর সুবাহ সাদেক থেকে একদম সূর্য ডুবা পর্যন্ত না খেয়ে না পানাহার করার নাম হলো সিয়াম। তো আল্লাহ বলছে তোদেরকে এমন একটা ইবাদত দিলাম রে, তোরা খেতে পাবি না। কেন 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 কেন? আল্লাহ বলেন লাআল্লাকুম তোদেরকে আমি মুত্তাকি বানাতে চাই, তোদেরকে আমি দামি বানাতে চাই। যেমন ইটকে পুড়তে হয়েছে, রোদে যেতে হয়েছে, ফার্মাতে যেতে হয়েছে, লাত খেতে হয়েছে, এরপরে ইটের দাম বাড়ে। তো মুসলমান, তুমি না খেয়ে থাকবে, তুমি অন্যায় কাজ করবে না, তুমি বিবির কাছে যাবে না, চুগলখড়ি করবে না, তাহলে আল্লাহ তোমার দাম বাড়বে ইহকালে। তুমি হলে সিয়াম পালনকারী, আর মরার পর তুমি জান্নাতি হবে, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, থাকবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতীদের 8টা গুণ বলেছেন কোরআনের ভিতরে। ওই 8টার ভিতরে 4 নাম্বার আল্লাহ বলেন আস-সাইমুন, তোমরা সিয়াম পালনকারী হয়ে যাও, রোজাদার হয়ে যাও, যাবতীয় অপছন্দনীয় কাজ থেকে তোমরা বেঁচে থাকো, তাহলে তোমরা জান্নাতি হবে, তোমাদের কোনো চিন্তা রবে না। ফ্রিজের ভিতরে কোল্ড ড্রিঙ্কস লেখা আছে, এক ঢোক খাবেন, পৃথিবীর কেউ জানতে পারবে না। আল্লাহ বলছে খেয়ে নে, কিন্তু তুই আর রোজাদার থাকবি না। আপনার স্ত্রী হালাল।